আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আমি রোমেনা পারভিন চলে আসছি যশোর বুটিক্স থেকে। আজ কিন্তু আপনাদের গুজরাটি দেখাবো। গুজরাটি অনেকদিন পরে গুজরাটি আসছে, আজকে গুজরাটি দেখাবো। তার আগে শপের অ্যাড্রেসটা বলে নিচ্ছি। Jessore boutiques, Eastern Mallika shopping complex, 4-61, 62, 63 number shop, Elephant Road, Dhaka. আমাদের মোবাইল নাম্বারটা আমাদের টাইটেলে দেওয়া আছে, অবশ্যই একটু কষ্ট করে কি করবেন, মোবাইল নাম্বারটা একটু দেখে নেবেন। কিভাবে অর্ডার করবেন ভিডিওর মাঝেই বলে দিব। যারা অর্ডার করবেন তারা আমাদের পেজের ডিসক্রিপশানে চলে যাবেন, যদি আপনারা বুঝতে না পারেন ভিডিওর ভেতর। আর যদি ভিডিওটা একদম না টেনে দেখেন তাহলে ডিটেলসে বুঝতে পারবেন। আজকে যে ড্রেসটা দেখাবো, ড্রেসটা অনেক অনেক সুন্দর ড্রেস। গুজরাটি তো আমাদের কর্মী কমে গেছে, যার কারণে গুজরাটিটা খুব কম কাজ করাইতে পারি। তো এবার ঈদের জন্য অনেকগুলি গুজরাটি আমরা স্টকে রাখছিলাম, যেইগুলি আস্তে আস্তে কাজ উঠে আসলে আমরা এটা কি করব, ঈদের সময় ছেড়ে দিব। হ্যাঁ, ঈদের সময় ছেড়ে দিব। এটা হচ্ছে ভেতরে দুই কালারে থাকবে। এই ডিজাইনটা কিন্তু আমরা কোনটায় করছিলাম, সাদা কালো একটা ডিজাইন আছে আমাদের, অনেকটা ওই ধরনের ডিজাইনটা একটু খুব খেয়াল করে দেখতে হবে। এটা সিঙ্গেল মানে ডিজাইন করা গুজরাটি। এই গুজরাটির কাজগুলি মানে গুজরাটি যে কোনো কাজ করতে কষ্ট আছে, যে প্যাটার্নেই করেন না কেন। আর গুজরাটি এমন একটা সেলাই, এটা যদি মনে করেন যে আপনার এখানের একটা ভুল হয়ে গেল তাহলে পুরো ডিজাইনটা হবে না, পুরো ডিজাইনটা খুলে ফেলতে হবে। অতএব গুজরাটি দিয়ে কাজ করতে গেলে খুব নিখুঁতভাবে কাজ করতে হয়। এটা হচ্ছে পুরা ড্রেসের একদম নিচ পর্যন্ত থাকবে, 50 ঝুল আছে। আপনারা এখানে আমরা 46 ঝুলটা বলে রাখি, বাড়তিও করতে পারবেন। একটা ফিতা দাও তো, মেপে দেই কতটুকু ঝুল রাখতে পারবেন, আমি সামনেই দেখাই দিচ্ছি যাতে করে সুবিধা হয়। সেলাই বাদ দিয়ে 46 ঝুল কনফার্ম থাকবে, সব কিছু বাদে সেলাই বাদে 46 ঝুল কনফার্ম থাকবে। এবং হাতাটা একদম ফুল থাকে আমাদের হাতাটা। আমি আবার কি করি, হাতা একটু বেশি বড় করতে গেলে কিন্তু আমার এই ভেতরটায় আমি অ্যাড করে দিই, এই জায়গাটা তো সাধারণত আমার দেখা যায় না, এটার জন্য। যারা এখানে বের করে হাতায় যে 23 আছে, 23 আছে, সেলাই পরে 22 অনায়াসে থাকবে। এই হচ্ছে পুরা ড্রেসের সামনে, আমি একটু দূরে গিয়ে দেখাই দিচ্ছি। আর ড্রেসের সেলাইয়ের দুই সাইডে যে জোড়াটা আছে, এখানে একটা সুন্দর পাইপিং করে দেওয়া আছে এবং কিরকিরা করে সাইডে ভরে দেওয়া আছে। হাতাটায় পুরা হাতাটা জলপাই কালারের কাজ করা থাকছে। এই হচ্ছে হাতার কাজটা। এর ওড়নাটার আকর্ষণ আরো সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর, আমি দেখাবো, তার আগে দেখাই। এইটা পুরাটাই পিঠে থাকবে, এই কাজটা পুরাটাই পিঠে থাকবে, এত বড় একটা কাজ পিঠে থাকবে। যারা খুব স্টাইল করে ড্রেস তৈরি করে এখান থেকে গলা করে নিলেই হয়ে যাবে। হ্যাঁ, এখান থেকে গলা করে নিয়ে সুন্দর করে সেট আপ করে দিয়ে এবারে ওড়নাটা দেখাই। এর ওড়নাটা হচ্ছে প্রাইডের যে টাইডাই ওড়নাটা, টাইডাই ওড়নার ভিতর খুবই ঘন ঘন করে সব ওড়নার তো আমরা পাড় করি, এ সাইডে পাড়, এ সাইডে পাড়, এই এটা আকাশ বাইরে দেখো, এই সাইডে কাজ ওই সাইডে কাজ দেখি, কিন্তু এই ওড়নাটার গেট আপটাই হচ্ছে এই টাইডাই, গেট আপটাই হচ্ছে এই টাইডাই ওড়না। এর ভেতর এই যে বিভিন্ন কালারের যে গুজরাটিগুলি আছে, এগুলো ছোট ছোট করে কাজ করে দেওয়া, পাড় করে দেওয়া, তারপরে সাইডে আঁচল করে দেওয়া, এটা তো একটা গতানুগতিক আমাদের, তাই না, একটা গতানুগতিক কাজ। আর এর স্টাইলটা হয়েছে আরো সুন্দর, যে একদম পুরা টাইডাই ওড়নার ভেতর এরকম ছড়ানো ছিটানো কাজ করা। এই হচ্ছে ওড়নার গেট আপটা, আমি আরো সুন্দর করে দেখাই দিচ্ছি। এই হচ্ছে ওড়নার গেট আপটা, একটা নামাজি ওড়না, মানে অনেকে তো বড় ওড়না চান, এখন একটা নামাজি ওড়না সঙ্গে থাকছে, এত সুন্দর। যদি কেউ চায় যে না আমরা এত বড় ওড়না পরবো না, ঠিক এইভাবে ভাঁজ করে দিলেই হয়ে গেল, কিন্তু ওড়নার স্টাইলটা বজায় থাকলো। অনেক সুন্দর, অনেক বড় এই ওড়নাটা সহ। এই হচ্ছে ড্রেস। এবার অর্ডারের নিয়মটা বলে দিচ্ছি। ঠিক এইভাবে যখন ধরবো, স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ কি করতে হবে, ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ ঝটপট অর্ডার করে ফেলতে হবে। এটার প্রাইসটা কত আছে?
35।
এটার প্রাইসটা আছে কি বলবো নাকি অর্ডার করার পর জেনে নেবেন? অর্ডার করার পর জেনে নেন। যথেষ্ট রিজনেবলের ভেতর গুজরাটি ড্রেসগুলি পেয়ে যাবেন। স্ক্রিনশট এবং ফুল নাম, অ্যাড্রেস, মোবাইল নাম্বার সহ অর্ডার করে দিবেন। খুব গর্জিয়াস একটা ওড়না। ঢাকার ভেতর ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে, ৮০ টাকা চার্জ থাকবে। ঢাকার বাইরে ১৫০ টাকা চার্জ থাকবে। যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তারাও কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন, তবে চার্জটা অবশ্যই আপনাদেরকে বিকাশ করতে হবে। আর আপনারা যদি মনে করেন যে আমরা অনলাইনে নিব, কেমন না কেমন হবে, ভালো হবে না মন্দ হবে, যশোর বুটিক্সের অনলাইনের ইনশাল্লাহ কোনো বদনাম নাই। যদি আপনার প্রোডাক্ট হাতে পেয়ে আপনার পছন্দ না হয়, আপনি আমাদের প্রোডাক্ট শুধুমাত্র চার্জটা দিয়ে দিয়ে, চার্জ তো আগেই দেওয়া হয়, চার্জটা বাদে আপনি প্রোডাক্টটা ফেরত দিয়ে দিতে পারবেন। এতে কোনো কমপ্লেন নাই। কারণ আপনার এমনও হতে পারে অনলাইনে দেখার পরে ভালো লাগছে, সামনে ভালো নাও লাগতে পারে। তবে এরকম রেকর্ড আমাদের মানে ১০০টায় দুটো হয় কি না সন্দেহ, যে আমাদের প্রোডাক্ট পৌঁছানোর পরে ভালো লাগে নাই বলে ফেরত দিছে। যদি তারপরেও আপনার এরকম মনে হয় আপনি ফেরত দিতে পারবেন। যাই হোক, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।